এক সময় এক ঘন জঙ্গলে রাজ নামে একটি শক্তিশালী বাঘ এবং মায়া নামে একটি ধূর্ত শিয়াল বাস করত। তাদের মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও তারা ভালো বন্ধু ছিল। একদিন তারা সুস্বাদু ফল দিয়ে ভরা তৃণভূমিতে হোঁচট খেয়েছিল। বাঘ দুজনের মধ্যে শক্তিশালী হওয়ায় সমস্ত ফল নিজের জন্য দাবি করতে চেয়েছিল, কিন্তু শিয়াল বুদ্ধিমান একটি পরিকল্পনা প্রস্তাব করল। তিনি পরামর্শ দিয়েছিলেন যে তারা ফলগুলিকে সমানভাবে ভাগ করে নেবে। বাঘ রাজি হয়ে গেল, ভেবেছিল তার ভালো চুক্তি ছিল। যাই হোক, শিয়ালের একটি গোপন পরিকল্পনা ছিল। বাঘ যখন মাটিতে ফল কুড়াতে ব্যস্ত ছিল, তখন শিয়াল গাছে উঠে সব ফল খেয়ে ফেলতে শুরু করে, বাঘের জন্য কিছুই রাখে না। বাঘ যখন বুঝতে পারল শিয়াল কি করেছে, তখন সে রাগে গর্জন করে উঠল। কিন্তু শিয়াল শান্তভাবে ব্যাখ্যা করেছিল যে তারা ফলগুলিকে ভাগ করতে সম্মত হয়েছিল এবং সে তার ভাগ পাওয়ার জন্য তার দক্ষতা ব্যবহার করেছিল। শিয়ালের ধূর্ততায় মুগ্ধ হয়ে বাঘ বেশিক্ষণ রেগে থাকতে পারল না। তারপর থেকে তারা আরও ভালো বন্ধু হয়ে ওঠে, একে অপরের শক্তি এবং বুদ্ধিমত্তাকে সম্মান করে এবং একসাথে তারা নতুন পথ চলা শুরু করে এবং মুখোমুখি হয়ে বন অন্বেষণ করতে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।